আপনি কি আপনার অতিরিক্ত রোগা শরীর নিয়ে চিন্তিত? সবাই কি আপনাকে হাড় গিলে বা দুর্বল বলে খেপায়? অনেক খেয়েও কিছুতেই গায়ে মাংস লাগছে না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের এমন একটি ১৫ দিনের সিক্রেট রুটিন দেব, যা মেনে চললে আপনি মাত্র ২ সপ্তাহেই নিজের শরীরে পরিবর্তন লক্ষ্য করবেন। কোনো ওষুধ নয়, শুধু ঘরোয়া খাবার খেয়েই ওজন বাড়ানো সম্ভব। চলুন শুরু করা যাক। সবার আগে একটা সাধারণ বিজ্ঞান বুঝুন। ওজন বাড়াতে হলে আপনাকে ক্যালোরি সারপ্লাসে থাকতে হবে, অর্থাৎ সারাদিনে আপনার শরীর যতটা শক্তি খরচ করে তার চেয়ে বেশি খাবার খেতে হবে। কিন্তু যা খুশি তাই খেলে হবে না, খেতে হবে সঠিক খাবার। দ্রুত ওজন বাড়াতে এই ৫টি খাবার আজ থেকেই আপনার ডায়েটে যুক্ত করুন। ১. সকালের জাদু, বানানা শেক। সকালে চায়ের বদলে এক গ্লাস ফুল ফ্যাট দুধের সাথে দুটো কলা ব্লেন্ড করে শেক বানিয়ে খান। চাইলে এতে ২-৩টে খেজুরও মিশিয়ে নিন। এটি ইনস্ট্যান্ট ওজন বাড়াতে সাহায্য করে। ২. ভাতের সাথে ঘি। দুপুরে ভাতের সাথে এক চামচ খাঁটি ঘি মিশিয়ে খান। ঘিতে প্রচুর হেলদি ফ্যাট থাকে, যা দ্রুত ওজন বাড়ায়। ৩. ডিম ও আলু। প্রতিদিন অন্তত দুটো সেদ্ধ ডিম এবং খাবারে আলুর পরিমাণ বাড়িয়ে দিন। আলুর কার্বোহাইড্রেট এবং ডিমের প্রোটিন মাসেল বিল্ড করতে সাহায্য করে। ৪. পিনাট বাটার বা পিনাট বাটার। বিকেলে স্ন্যাক্স হিসেবে পাউরুটির সাথে পিনাট বাটার লাগিয়ে খান। এটি সস্তা, কিন্তু ওজন বাড়াতে দারুণ কাজ করে। খাবার তো হলো, কিন্তু কিছু নিয়ম না মানলে সব চেষ্টাই বৃথা যাবে। টিপ ১, খাবার খাওয়ার ঠিক আগে বা মাঝে জল খাবেন না। এতে পেট ভরে যায়, বেশি খাওয়া যায় না। জল খান খাওয়ার ৩০ মিনিট পর। টিপ ২, দিনে অন্তত ৭-৮ ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। মনে রাখবেন, শরীর জিম বা খাওয়ার সময় তৈরি হয় না, শরীর তৈরি হয় ঘুমের মধ্যে। বন্ধুরা, ১৫ দিনে কেউ রাতারাতি বডি বিল্ডার হয়ে যায় না, কিন্তু এই রুটিন মেনে চললে আপনি নিশ্চিতভাবে ওজনে পজিটিভ পরিবর্তন দেখবেন। আজ থেকেই এই চ্যালেঞ্জটি গ্রহণ করুন এবং ১৫ দিন পর আপনার ওজন কতটা বাড়ল তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সুস্থ থাকুন।